Hello everyone, back to my channel Abidas'Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের কাঁচা কলার খোসা ভর্তার রেসিপি। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে পারবেন কাঁচা কলার ভর্তা ফেলে দেওয়ার জিনিস যে রান্না করলে এত মজার একটি রেসিপি হয়, তো যে না খাবেন সে তো কিছুতেই বুঝবেন না। এই তো আমি কিন্তু কলার খোসাগুলো রেখে দিয়েছিলাম, কলাগুলো রান্না করে। তো এখন এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে দিয়ে দিচ্ছি। আর এখন পানির ভিতরে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করার সময় অবশ্যই ট্যাপের বাসি পানি অথবা বৃষ্টির পানি হলে সবথেকে ভালো হয়, কারণ কলাতে অনেক কষ, সে কষে এই কলার খোসাটা যখন সিদ্ধ করা হয় তখন কিন্তু কালো হয়ে যায়। তো বৃষ্টির পানি বা ট্যাপের বাসি পানি দিয়ে সিদ্ধ করলে কিন্তু কলার খোসাটা রান্না করলে একদম সুন্দর একটা কালার আসে। তো এই তো আমি কিন্তু কলার খোসাগুলো কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এটাকে একটা ঝর্ণা দিয়ে পানিটা আলাদা করে নেব। তো এই তো এখন আমি একটা শিলপাটা নিয়েছি, আর শিলপাটার মধ্যে আমি কিন্তু আজকে কলার খোসার যে মশলাগুলো আর খোসাটা সিদ্ধ করে এর ভিতরে কিন্তু বেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারের একটা ঘুরলে দিয়ে নিতে পারেন। তো আমি পাটাই সুন্দরভাবে নিপিস করে বেটে নেব। তো এই তো এখানে আমি কিন্তু বোম্বাই মরিচ বা নাগা মরিচ যেটাকে বলে অনেকেই, আর জিরা নিয়েছি, রসুন নিয়েছি। এর ভিতরে আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন। কালো জিরাটা দিলে কিন্তু আরও অনেকটা স্বাদ আসে। তো আমি আজকে কালো জিরাটা ব্যবহার করব না বাটার মধ্যে। তো এটা আমি সুন্দরভাবে আগে জিরা, মরিচ এবং রসুনটা বেটে নিচ্ছি। তো এই তো মশলাগুলো কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন যে কলার খোসাটা আমি পানি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু পাটার মধ্যে সুন্দরভাবে বেটে নেব মিহি করে।
তো এই কলার খোসার ভর্তাটা যে এতটা মজার লাগে, না খেলে কিন্তু বুঝবেন না। তো অবশ্যই বন্ধুরা কলা খেয়ে খোসাটা ফেলে দেবেন না, আমার মতো এভাবে কিন্তু ভর্তা করে খেতে পারবেন। তো ভর্তা করলে কিন্তু পরিবারের সকলেই পছন্দ করবে এবং পেট ভরে ভাত খেয়ে নেবে। তো আর এটা বাটা কিন্তু একদমই কষ্ট না, সিদ্ধ করে নিলে সামান্য কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা মিহি হয়ে যায়। তো এই তো আমি বেটে নিয়েছি, এখন আমি পাটা থেকে এগুলো তুলে নেব। আর অবশ্যই চেষ্টা করবেন এই ভর্তাটার ভিতরে একটু ঝাল বেশি দিতে। ঝালটা বেশি হলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো এই তো আমি বেটে নিয়েছি কলার খোসা সুন্দরভাবে। বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আবার পাটার উপরে দিয়ে মিহি করে বেটে নিয়েছি। তো এখন চলে যাব ভাজতে। ভাজার জন্য কিন্তু এই যে একটি কড়াই আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে ভালোভাবে একটু গরম করে নেব। তো তেলের ভিতরে প্রথমেই আমি একটু মৌরি ফোড়ন দিয়ে নিচ্ছি। তেলের ভিতরে মৌরি ফোড়নটা দিলে কিন্তু বাটার স্বাদটা অনেক মজার হয়ে থাকে। আর এখানে আমি বাটার মধ্যে একটু কালারের জন্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখন বাটা মশলাটা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিব। আর এই কলার খোসা ভর্তাটা কিন্তু ভাজতে তেমন বেশি সময় লাগে না, তো অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু এটা ভাজা হয়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা এবং আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, লাইক দিতে অনেকেই ভুলে যান, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা তো এই কাজটি আগে থেকেই করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু কলার খোসার ভর্তাটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আর এমন একটি ভর্তার রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দেবে এই কলার খোসার ভর্তা। তো ফেলে দেওয়া জিনিসগুলো কিন্তু অনেকেই অবহেলা করে যে এর থেকে আর কি স্বাদ পাওয়া যাবে, কিন্তু না বন্ধুরা, অনেক মজার লাগে খেতে এই কলার খোসার ভর্তা। তো এই তো আমার ভর্তাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন একটি সার্ভিং প্লেটে কিন্তু আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।